হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে লোটা কম্বল নিয়ে বেরিয়ে গেলাম। আর এই দেখো আমাদের পাড়ায় আজকে খেলা হচ্ছে, শীতকালীন যে ক্রীড়া উৎসব থাকে সেটাই হচ্ছে। তো এইখানে খেলা হতে থাক, আর আমরা ওইখানে টোটো করে চলে যাই স্টেশনে। এই যে টোটো আমরা পেয়ে গেছি, তো লোটা কম্বল যেটাই বললাম সব গুটিয়ে নিয়ে চললাম এবার স্টেশনে। তো এই যে আমরা স্টেশনে পৌঁছেও গেছি, আর স্টেশনে এসে শুনতে পাচ্ছি যে হাওড়া যাওয়ার সমস্ত ট্রেন নাকি বন্ধ, কিন্তু আমরা তো হাওড়ায় যাচ্ছি না, আমরা যাচ্ছি দুর্গাপুরের দিকে, তো আমাদের টেনশান নেই। তো আমরা একটু তাড়াতাড়ি যা চলে যাচ্ছি, গিয়ে টিকিট কেটে এবার ট্রেনে বসবে। এই যে ট্রেনটা বসে দাঁড়িয়েই ছিল চার নম্বর প্ল্যাটফর্মে, তো আমরা তাড়াতাড়ি করে টিকিট কেটে এসে বসে পড়লাম। আর এখানে আমি একটু বসে নিজে একটু ভিডিও ফিডিও করছিলাম আর কি, একটু ঢং দেখানো যেটা বলে সেটাই করছিলাম। আর বেশি বক বক করবো না, একদম বাসে উঠে যাই, তারপরে বক বক করবো। আর এই যে বাসে উঠে গেছি, আর বাসের সিটটা যে খুব ভালো পেয়েছে, একদম মনের মতো।
একটু হাই করো সবাইকে। তুমি কোথায় যাচ্ছ? পাপার অফিসে। পাপার অফিস কোথায়?
এই মাত্র পৌঁছে যাব।
এই মাত্র পৌঁছে। পাপার অফিস কোথায়?
জানো না।
জানো না পাপার অফিস কোথায়?
কান কাটার পাশে।
কান কাটার পাপার অফিস কান কাটার পাশে।
তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি, যদি তোমরা বোঝা গেছে যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বাঁকুড়াতে। বাবুর পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আর কি করবো, একটু ঘোরাঘুরি করে নিই। তো বোনের বাড়ি থেকে প্রথমে গেলাম ঘুরতে, এখন যাচ্ছি বাঁকুড়া। তো চলো গিয়ে একদম তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাঁকুড়াতে, রুমে চলে এসেছি। আর এই দেখো এখানে আমার ছেলে জামা টামা চেঞ্জ করে নিয়েছে, জামাটা চেঞ্জ করে খালি প্যান্টটা চেঞ্জ করে নিয়েছে। আর এবার কিছু খাবো। আমি বললাম যে আলু তরকারি করে নিচ্ছি, মুড়ি দিয়ে খাবো, আমার ছেলের হবে না। বাঁকুড়ায় আসা মানে যখনই ও ঢুকবে সেদিনকাই ওর পিৎজা চাই। তো ওর বাবাকে বলে দিল যে পিৎজা নিয়ে আসো, তো পিৎজা বানাবো। আর এখানে অনেক কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলো এখন গোছাবো আর তোমাদেরকেও দেখাবো কী কী নিয়ে এসেছি। এর আগের বার তো হঠাৎ করে এসেছি, তোমাদের বলেইছিলাম ভিডিওতে যে বারোটার সময় ও বেরোবে, আমাকে এগারোটার সময় বলছে আসতে। তো কোনো রকমের কটা জামাই নিয়ে এসেছিলাম, কিন্তু এবার যতটা পেরেছি জিনিস নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে এখানে ধারে কাছে তো দোকানপাট সেরকম নেই বা আমার জানা নেই। তার কারণ কারণ হচ্ছে আমি তো এখানে থাকি না, আর টুবাই তো দশ বারো ঘন্টায় ডিউটিতে থাকে, তো ওর পক্ষে সম্ভব না। এর আগেরবার ওর প্রচণ্ডই অসুবিধা হয়েছিল, মানে ডিউটির ফাঁকে ফাঁকে ও বেরিয়ে বেরিয়ে কাজগুলো করেছে। তো এবার আমি চেষ্টা করছি যতটা সম্ভব ততটা চাপ কম দিতে ওকে। তো কী কী নিয়ে এসেছি সেগুলো আমি তোমাদের দেখাই।
তোমার কেমন লাগছে? এই যে এখানে সর্বপ্রথম আমি বাসন দেখাই, এই যে বাসন নিয়ে এসেছি। ওকে আমি বলেছিলাম যে বাসন নিয়ে আসতে, ও একা থাকে, ও বলেছে আমি একা থাকি আমার আর কি লাগবে, আমি নিয়ে আসবো না। এবার আমি জোর করে এগুলো নিয়ে এসেছি, আবার আমাকে আবার নিয়ে চলে যেতে হবে, ও রাখবে না। সবচেয়ে কাজের জিনিস হচ্ছে এই যে চাকা বেলনাটা, যেটা খুব দরকার মাঝে মাঝে রুটি লুচি, রুটি তো করবোই না, লুচি আর পরোটা করবার জন্য। আর এটা আমি কিনেছি, ও যখন শুনেছিলাম ও ট্রান্সফার হবে তখন এগুলো আরও এরকম রয়েছে চার পাঁচটা, কিচ্ছু আনেনি, এটা আমি জোর করে এবার নিয়ে এসেছি। আর এই যে এখানে কিছু বাসন নিয়ে এসেছি, আর ওই যে ওটা নিয়ে এসেছি, ওইটা লুচি ছাঁকনিটা। আর এগুলো কিছু কেনাকাটি করেছি যেগুলো টুকিটাকি লাগবে। আর এই সবজিগুলো মা পাঠিয়ে দিয়েছে, সয়াবিন, গাজর, বিনস, মটরশুঁটি, চাল, এগুলো যে এখানে কিছু হাতের সামনে থাকলে কিছু করে নিবি, আর টুবাই মাছ মাংস নিয়ে এলে সেটা করে নিবি। তো যতটুকু সম্ভব এক সপ্তাহের মধ্যে যে এ কটা জিনিস আশা করি এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আর এখানে ছেলের চাউমিন, তারপরে সিমুই, আর আমার জন্য কফি তো রয়েছে। আর এই যে এখানে কিছু জিনিস রয়েছে, পোস্ত, ডাল, এগুলো রয়েছে। আপাতত এগুলোর মধ্যেই কিছু একটা করবো আজকে রাতে ভাবছি, আতপ চালের ভাত আর আলু সেদ্ধ ডাল সেদ্ধ করে নেবো। আজকে আর বেশি আজকে আর বেশি ঝামেলা কিছুই করবো না, তার কারণ হচ্ছে প্রচণ্ড হ্যাট্রিক হয়ে যায় যেদিনকে আসি সেদিনকে। আমি তো তাই ভাবি যে টুবাই বর্ধমান থেকে বাঁকুড়া এসে তারপরে আবার নাইট ডিউটি করে, মানে কতটা পরিশ্রম লাগে। আর আমি তো যে যে কবারই এসছি এনে তিনবার আসছি, তো আসার পরে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমি বাবুকে বললাম যে পিৎজা টিৎজা খেতে হবে না, ও সময় নাই পিৎজা খাবো পিৎজা খাবো করেই যাচ্ছে। তো যাই হোক ওর পিৎজাটা করবো, সরি টুবাই নিয়ে আসবে। আর এখানে আমি টুবাইয়ের পরোটাটা করবো। আটা মেখেছিলাম যে ওই বাড়িতে আটা মেখেছিলাম যে রুটিটা করব, কিন্তু টুবাই বললো রুটি করতে হবে না, আটাটা নিয়ে চলে আসো, তো এখানে পরোটা করে নেবো। রুটি যেহেতু আমি এখানে এসে করতে পারবো না, অসম্ভব। আমি রুটি আটা মেখে দিতে পারি, বেলতে পারি, একদম গোল বেলে দেবো, কিন্তু ভাজতে আমি অসম্ভব, আমি পারবোই না ভাজতে, মানে সেকতে পুড়ে যাবে। তো টুবাই বললো ঠিক আছে তাহলে এক কাজ করো, পরোটা করে দেবে। তো ওর জন্য আলুর তরকারিও করবো, পরোটাও করবো, প্লাস আমার ভাত করবো, আলু সেদ্ধ ডাল সেদ্ধ, অনেক কিছু করবার আছে। তো যাই হোক করি, তারপর খাবো।
চলো যে জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো এবারে একে একে গুছিয়ে নিই, সুন্দর করে রেখে দিই, তাহলে পরে পাওয়া যাবে।
এই যে আমার সব গোছানো হয়ে গেছে। এর ভিতরে কন্টেনারের ভিতরে একটার ভেতরে রেখেছি চাল, তারপরে ডাল, সয়াবিন, পোস্ত এগুলো, আর একটাতে কাঁচা সবজি, একটাতে বাবুর খাবার। আর এই যে এখানে সমস্ত বাসনপত্র যেগুলো আমি নিয়ে এসেছি সেগুলো রেখেছি। আর এখানে হাতা খুন্তি যেগুলো আছে। তো মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। আর এখানে যে সমস্ত ডেলিভারি জিনিস লাগে, শীতকাল এখন, তার জন্য body lotion, body oil, cream এগুলো রয়েছে। তো এগুলো তো গোছানো হয়ে গেছে। এবার এই যুদ্ধটাও কমপ্লিট করতে হবে, এটাও গুছিয়ে নিতে হবে। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর এই যে আমি, আমার অবস্থা বিধ্বস্ত, তো এগুলো গুছিয়ে নেবো, তারপরে রান্নার দিকে যাব। তো এগুলো করে নিই।
আর এই দেখো আমার বর পিৎজা দিয়ে চলে গেছে।
পাটা সরাও,
আর আমি ওকে আজকে বলেছিলাম যে ভেজ পিৎজা দেবে, নন ভেজ পিৎজা আজকে খাবো না। তো সেই মতে ও পনির পিৎজা পাঠিয়ে দিয়েছে। পিৎজাটা দারুণ ছিল আর আমার ছেলেরও দারুণ লেগেছে পিৎজাটা খেতে।
কেমন? চলো এবার খেয়ে নিই।
তো চলো পিৎজাটা খেয়ে নিই, তারপর আবার রান্নার কাজে লেগে পড়বো।
এই যে আমি রাতের খাবারের জন্য সব কিছু প্রিপারেশন নিয়ে নিয়েছি। এখানে একটু ভাই যেহেতু পরোটা খাবে তার জন্য আলু, গাজর আর বিনস আর একটু মটরশুঁটি দিয়ে এটা তরকারি করবো। আর এখানে আলুগুলো বাবরে যেগুলো কেটেছি সেগুলো হচ্ছে আলু সেদ্ধ দেবো। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, ডাল সেদ্ধ। আর এখানে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি, এখানে আতপ চাল রয়েছে যেটা আমি আর আমার ছেলে খাবো। ভাত ভাত খাবো ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ, আর টুবাইয়ের জন্য যে তরকারি আর পরোটা করবো টুবাইয়ের। তো এবার এগুলো একটু ভিজুক, আর আমি এখানটা একটু পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপর রান্নার দিকে আবার ঢুকবো। এখানে ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো এটা হতে থাক, তারপর বাকি কাজগুলো করব।
এই যে আমার পরোটাও রেডি হয়ে গেছে, সবকটা পরোটা করা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে আমার পরোটা রেডি। আর এইখানে আমার ভাতও হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে ভাত, আমার আর আমার ছেলের ভাত। আতপ চালে একদম ফেনা ভাত করেছি, ফ্যানটা ঝরিয়ে দিইনি, ফ্যানটা রয়েছে, তার কারণ যে শুকনো শুকনো হয়ে যাবে, শুকনো শুকনো আর ভালো লাগে না খেতে। আর এই যে এই বাটিটার মধ্যে রয়েছে টুবাইয়ের তরকারি, পরোটা দিয়ে খাবে। আলু, গাজর, বিনস, মটরশুঁটি এইসব দিয়ে একটু তরকারি করে দিয়েছি। আর এখানে রয়েছে ডাল আর আলু সেদ্ধ। এই যে তো এবার আমি খেয়ে নেবো আর আমার ছেলেকেও খাইয়ে দেবো। তো ব্লগটা আর বাড়ালাম না, এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও, এবং যা যা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাই।